নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শীত এসে গেছে, বাতাসে হিমের ছোঁয়া প্রবেশের সঙ্গে সঙ্গেই বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে শীত বস্ত্র প্রদানের আয়োজন করা হয়। স্থানীয় উদয়চাঁদ জেলা গ্রন্থাগার প্রাঙ্গণ থেকে ২০০ জন বয়স্ক দুস্থ মানুষদের হাতে শীতের কম্বল তুলে দেওয়া হয়। এই সমগ্র অনুষ্ঠানটিতে আর্থিক সহায়তা করেছেন বর্ধমান থানার আইসি দিব্যেন্দু দাস। দিব্যেন্দু দাস জানান, ওনার কন্যা সন্তানের জন্মদিন উপলক্ষে কম্বল তুলে দেওয়া ও সাধারণ মানুষকে মিষ্টিমুখ করানোর এই মহান আনন্দযোগের সামিল হতে চেয়েছিলেন। বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি তার সেই ইচ্ছে পূরণের উদ্দেশ্যে ২০০ জন বিভিন্ন প্রান্তিক মানুষকে একত্রিত করে তাদের হাতে কম্বল তুলে দেওয়ার ব্যবস্থা করেন। আগত সকল গরিব দুস্থ মানুষরা জানান, শীত পড়তে না পড়তেই কম্বলের মধ্যে দিয়ে যে উষ্ণতার ছোঁয়া তারা পেলেন তা সত্যিই তাদের কাছে অনেক মূল্যবান। অনেক উপকৃত হয়েছেন তারা।
চলে গিয়েছো মা।
সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার বলেন, আমরা সারা বছর মানুষের সঙ্গে মানুষের পাশে থেকে সেবার কাজ চালিয়ে যাচ্ছি। শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটি সময় এইভাবেই আমরা মানুষের পাশে দাঁড়াই। আগামী দিনেও আমাদের সেবামূলক কাজ এইভাবেই চালিয়ে যাব। সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন স্বর্ণশ্রী চ্যাটার্জি, ঐন্দ্রিলা সাধুখা, দ্রুতি কোনার প্রমুখ। তারা বলেন, আমরা এই ধরনের একটি উদ্যোগের সাথী হতে পেরে খুবই আনন্দিত।
আজকে এখানে কি হচ্ছিল?
কম্বল বিতরণ হচ্ছিল।
কম্বল কে দিলেন? থানা থেকে?
থানাতে।
আইসি স্যার। হ্যাঁ, তুমি কম্বল পেয়েছো?
হ্যাঁ।
বেশ। আর তোমার সঙ্গে কে এসেছেন?
আমার স্ত্রী আছে।
স্ত্রী আছেন? স্ত্রী কি হাঁটাচলা করতে পারে?
ওই যে একটু পা ব্যথা আছে।
আচ্ছা আচ্ছা, ওনারও প্রতিবন্ধকতা আছে। ঠিক আছে, তোমরা পেয়েছো তো কম্বল? কম্বলের সঙ্গে আর কি পেয়েছো?
মিষ্টি পেয়ে।
মিষ্টির প্যাকেট পেয়েছো। ঠিক আছে, এসো।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।